বলছে আমি তোর সাথে যাবো। তো বলছে আমি নিজে খেতে পাই না, থাকার জায়গা নাই, তাহলে কি বলে যে এইভাবে এই বুড়িটা জোর জবরদস্তি করে ওকে বস করান দিয়ে চলে এসেছি। তখন এসে দেখছি বুড়িটা সকালে ঘুম থেকে উঠে দেখছি ওই শিলার মূর্তিগুলো ওইখানে পড়ে আছে। নিয়ে পদে সেই ভাইপো সে আসলে রাজা এসে বাচ্চা টাচ্চা হচ্ছিল না, সে মা বাবাকে বলছে যে সে আসলে রাজা আসবে, এই ওষুধটা ওকে দিবি। ওই ওষুধটা খেয়ে সে আসলে রাজা বাচ্চা টাচ্চা হলো। তো সে আসলে রাজা।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি বিশ্বজিৎ, Matribhumi তে আপনাদের সবাইকে স্বাগত। 18ই চৈত্র মঙ্গলবার, ইংরাজির 1 তারিখ। আজ নিমচার রক্ষাকালী আজ চাপুই গ্রাম যাবে। তার জন্য দেখুন বাচ্চারা জল খাওয়াচ্ছে আগত যত পুণ্যার্থী আছে তাদেরকে। এই চাপুই চৈত্র মাসের সেকেন্ড মঙ্গলবার তারা তাদের গ্রামে নিমচা রক্ষা মা কালীকে নিয়ে যায়। এই হচ্ছে নিমচা মা রক্ষাকালী। এখানে Kali maa শিলারূপে পূজিত হয়। আর এই দেখুন এখনও এখানে ছাগ বলি চালু আছে। আজ 5টা মতো পাঠা বলিদান হয়েছিল। আজ চাপুই গ্রাম যাবে বলে প্রচুর মানুষ আশেপাশের থেকেও, মানে চাপুই গ্রাম, জেমেরি গ্রাম, জেকেনগর, এখান থেকেও বা আশেপাশের আরও জায়গার থেকেও লোক পুজো দিতে আসে। দেখুন তারা বাজনা, ঢোল, ঢাক এই সকল নিয়ে এসে মাকে নিয়ে যায়। আর এই ছাতা যে দেখছেন, সেই ছাতা দিয়ে মাকে পায়ে হেঁটে নিয়ে যাবে তাদের গ্রাম। তার জন্য প্রচুর লোক এসেছে। চাপুয়ে মা রক্ষাকালী যাওয়ার সময় এরকম রাস্তাতে সবাই, মানে প্রায় মানুষই ঘিয়ের এবং তেলের মাড়ুলি দিয়ে থাকে। এই যে রাস্তায় দেখছেন কালো কালো গোল গোল ছাপ ছাপ, সেইগুলো হচ্ছে মাড়ুলি।
আর এটা চাপুই গ্রামের সবথেকে বড় একটা উৎসব। এই উৎসবে Nimcha maa kali তাদের গ্রামে যায়, সেখানে একদিন থেকে যেদিন যায় তার পরের দিনের পুজো হয়, তারপর মা রাত্রেবেলায় আবার বাড়ি ফিরে আসে নিজের। এই পুজোকে উপলক্ষ করে 7 দিন ব্যাপী চলে মেলা। খুব বড় সড়োভাবে মেলা হয় এবং দুদিন যাত্রা হয়ে থাকে। চাপুয়ে নিমচা মা যাওয়ার জন্য ওখানে অনেক বড় মেলা এবং যাত্রা হয়ে থাকে।
আমরা তো দেখছি দীর্ঘদিন ধরে মায়ের যে উৎসবের দিনগুলোতে যান, কি রয়েছে মায়ের গল্পটা, মায়ের কাহিনী, কিভাবে মায়ের আবির্ভাব হয়েছে যদি একটু আমাদের জানান।
এরপর আপনি এই মন্দিরের পুরোহিত বা দেওয়াসী অশোক দেওয়াসীর মুখ থেকে বাকিটা শুনে নিন।
আবির্ভাব হয়েছে বলতে কি, একটা এখানে বুড়ি থাকতো, সেই বুড়িটা মাকে পেয়েছিল। তো বুড়িটা ওই বগড়া থেকে আসতে আস্তে আস্তে একটা বাচ্চা মেয়ে বলছে আমি তোর সাথে যাবো। তো বলছে আমি নিজে খেতে পাই না, থাকার জায়গা নাই, তা আমি কি বলবো, যে এইভাবে এই বুড়িটা জোর জবরদস্তি করে ওকে বস করান দিয়ে চলে এসেছি। তখন এসে দেখছি বুড়িটা সকালে ঘুম থেকে উঠে দেখছি ওই শিলার মূর্তিগুলো ওইখানে পড়ে আছে। তখন বুড়িটা সেই গঙ্গাতে যেয়ে ফেলে দিয়ে এসেছিল। গঙ্গা থেকে আবার যখন হেঁটে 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 ঘরে এসছে, তখন দেখছি আবার ওই পাথরগুলো ওইখানে পড়ে। তারপর আবার ওগুলো সাজার পথে বগড়ার কালী পুকুরে ফেলে দিয়ে এসছে। তারপর আবার যে ঘরকে আসছে, তখন বাচ্চা মেয়েটা তখন রূপে বলছে আমি তোর হাতে পুজো নেবো। তো বলছে আমি বিধবা মানুষ, আমি তোর হাতে কি করে পুজো নেবো? মায়ের রূপে জন্ম দিয়ে দেখা দিচ্ছে। দিয়ে তখন বলছে আমি যে বিধবা, তো বলছে তুই একটা কাজ করবি, গুরুমন্ত্র নিবি, মানে দীক্ষা নিবি, আর বেল পাতাগুলো যে পড়ে থাকবে ওইগুলো তুই যে পুজো করাবি। দিয়ে সেই ওই গুরুমন্ত্র নিয়ে আর বেলপাতা ওই কুড়ে এনে পুজো করতো। আর নিত্য পুজো ভোগ ছিল আতর কলা বাতাসা এগুলা দিয়ে পুজো। আর বৈশাখ মাসে দুটি গুড় খাওয়াবে আর গুড়ের জল, ঠিক আছে। সেই থেকে বুড়িটা একটা ভাইপো নিয়ে পদে সেই ভাইপো সে আসলে রাজা এসে বাচ্চা টাচ্চা হচ্ছিল না, সে মা বাবা বলছে যে সে আসলে রাজা আসবে, এই ওষুধটা ওকে দিবি, ওই ওষুধটা খেয়ে সে আসলে রাজা বাচ্চা টাচ্চা হলো। তো সে আসলে রাজা এই মন্দিরটা করে দিয়ে গেছে আর 70 বিঘে জমি দান করেছিল। বা সেই থেকে শুরু হওয়ার চলে এসেছে।
তো এই মায়ের যে প্রতিটা দেখি এলাকাতেই এই সাত বোন যারা আছে, যারা দেখি আমরা সাতজন মা, তো তো দেখি আমরা বিভিন্ন এই এলাকার বিভিন্ন জায়গায় উৎসব অনুষ্ঠান হয়, কোথায় কোথায় হয় এই উৎসব অনুষ্ঠান?
হুম, হ্যাঁ, না যেমন <clears throat> চাপুই, বগড়া, যেমন আজকে চাপুই গেল, চাপুই, বগড়া, সাতগা, কাটাগড়িয়া, জেমেরি, নিমচাগা, আমাদের এই পাড়া থেকে ওই পাড়া,
সবগুলোই।
হ্যাঁ, এখান থেকে Boromaa যায়। আর
আচ্ছা, এইখানে কি Boromaa যায় না কে যায়?
আমাদের নিমচা না, সব জায়গায় Boromaa যায়।
না এই যে চাপুই,
যখন বড় মায়ের শরীর খারাপ থাকে না, তখন এটা খুব নরম হয়ে যায়, যে ফেটে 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 রস বেরোয়, তখন জানবো Boromaa মানে শরীর খারাপ, ঠিক আছে? তখন আমরা বড় মাকে পাঠাই না, তখন অন্য মুখে পাঠাই।
তো এইখানে আপনারা তো কিভাবে, আপনাদের কিভাবে এই বংশ পরম্পরায় পুজোটা চলে?
ওই বংশ করে চলে এসেছে। যেমন আমার ছেলে হলে আমার ছেলে পড়বে, তারপরে ছেলে হলে তার পড়বে, এই
মনে হয় বুড়িরই এরা ইয়ে হচ্ছে।
আপনারা কি
আর বুড়িটা একটু ভাই পড়েছে, বুড়িটা কেউ ছিল না।
ওই ভাইপো থেকে
ও ভাইপোরই সব বংশধর।
হ্যাঁ, ভাই পড়েই সব বংশ।
দিয়ে ওকে নিয়ে 8 পুরুষ, একে নিয়ে 8 পুরুষ চলছে।
হ্যাঁ, আমাকে নিয়ে 8 পুরুষ চলছে, ঠিক আছে।
আচ্ছা, মানে এগুলো যে পুজো চলে যাচ্ছে।
হ্যাঁ, আর এই মা হচ্ছে 7 বোন, 7 বোনের মধ্যে সবচেয়ে থেকে বড় মা হচ্ছে এইখানেই আছে। তারপরে 2 নম্বর হচ্ছে সিয়াসুল, 3 নম্বর বীজপুর, ঠিক আছে, 3 নম্বর হচ্ছে চন্দ্রপুর, 4 নম্বর বীজপুর, তারপর সাতপুর, বেনালি।
আচ্ছা, চরণপুরটা কি এই মায়ের ইয়ে?
সবাই আলাদা আলাদা করে
হ্যাঁ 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 হ্যাঁ, চন্দ্রপুর, চরণপুর,
চরণপুর, চরণপুরটা একটু।
চল বলতো।
হ্যাঁ,
আচ্ছা, তো এইখান থেকে কি মায়েরা যান? এইখান থেকে সবাই আবার এখানে চলে আসে।
এইখান থেকেই যায়। হ্যাঁ, আবার একদিন আজকে গেল, কালকে চলে আসবে রাত্রে, এক রাত থাকে।
এক রাত থাকে।
আর এর মায়ের নামে আটং যেগুলা মা যায় না, যেমন বীজপুরে, উত্তরপাড়া, দক্ষিণ পাড়া, পাড়া পুজো হয়, কাশীনগর, চরণপুর, এগুলো মা যায় না, মায়ের এখান থেকে ফুল জল বগি যায়।
আচ্ছা,
হ্যাঁ,
মানে মায়ের মাহাত্ম্য তো শুনেছি অনেক রয়েছে, মায়ের মাহাত্ম্য দেখেছেন প্রচারিত।
হুম,
তো এমন কিছু দেখেছেন আপনারা যেটা খুব মানুষের মনে দাগ কাটে?
মাইতি আর আমার মায়ের সব স্বপ্নান্তের ওষুধ। ছেলে
ছেলে হবার ওষুধ দিই, তারপরে রক্তমাশা, বাত, এগুলো ধাতে
সব
এগুলো সব কেটে যায়,
সব রকমের এখানে ওষুধ দেওয়া হয়, সব রকমের মতো ওষুধ।
স্বপ্নান্তের।
সবগুলো কেটে যায়।
হ্যাঁ,
আর এগুলো সব স্বপ্নান্তের ওষুধ আমাদের।
এবারে কোন মা গেছেন?
Boromaa.
মা কালী আজকে চাপিয়ে
হুম,
কি নাম?
আমার নাম হচ্ছে অশোক দিয়াসি।
আজকে কতগুলো বলি হয়েছে?
আজকে 5টা
এখানে আজকে এখানে তো চাপিয়ে অনেক।
বা চাকরি আগে 700-800 টাকা বলতো, এখন কমে গেছে, এখন 280, 290।